Hello friends, good morning, welcome back to my channel Bhomle's Vlog. তো বন্ধুরা, আমি এই যে ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন বাজে সকাল 6টা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো বন্ধুরা, আজকের এতটাই ঠান্ডা পড়েছে, তোমাদের আমি কি বলবো। তো আমি তো ছড়া ফেলতেই পারছি না, হাত যেন আমার কনকন করছে এত। তো বাধ্য আমাকে তো ছড়া ফেলতেই হবে, কেন মেয়েদের বাসি কাজ বুঝতেই পারছো। তো যে ছড়া ফেলে বাসনটা মেজে রেখে দিয়ে আমি কিছুক্ষণ বাড়ির ভিতরে বসেছিলাম। তো আমার এতটাই ঠান্ডা লাগছে, হাত পা খালি কনকন করছে, আমার আর কিছু কাজ করতে ভালো লাগেনি। তো যা হোক, টুকিটাকি কাজ সেরে নিয়ে আর ব্লগটা বানাইনি। তো এই যে এখন বাজে বেলা 8টা। তো আমি অনেকক্ষণ পরে আবার ব্লগটা স্টার্ট করলাম। তো এই যে বাসনগুলো মেজে রেখেছিলাম, তো বাসনগুলো এই যে সব গুছিয়ে নিচ্ছি। তো মানে এখনও পর্যন্ত রোদ তো মাথার উপরে আসেইনি, উপরন্তু এতটাই ঠান্ডা যে মানে কাজ করার মতো মানসিকতা নেই। কিন্তু একা সংসারে কাজ তো করতেই হবে, তো না করলে পড়ে থাকবে। তো এইভাবে ভাবলাম ঠান্ডা ঠান্ডা করে কেটে যাচ্ছে, তো কাজগুলো সেরে নিই। তো এদিকে দেখো কতগুলো জামা কাপড় বার করেছি, কাচবো। আর এপাশে একটু জল গরমও বসিয়ে দিয়েছি। তো এই যে জল গরমটা এই যে নামিয়ে নিয়ে এলাম, কেননা ঠান্ডা পড়েছে তো এতটাই, আর এই জামা কাপড়গুলো একটু গরম জলে না কাচলে পরিষ্কার হয় না। তো সেই কারণে একটু হাত শোয়া গরম জলে জামা কাপড়গুলো ভিজোতেই হয়। তো এই কারণে যে ভিজিয়ে দিচ্ছি, দিয়ে একটু চটকিয়ে নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো রাখলে কি হয়, কাচতে একটু সুবিধাই হবে। তো এমনিতেই দেখতে একটু অনেকটা বেলা হয়ে গেছে, তো ঠান্ডা ঠান্ডা করে তো ভাবলাম যত বসে থাকবো তত তো বেলা বেড়ে যাবে, তো সেই ভেবে কাজগুলো সারতে হবে আমাকে। তো এই যে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আলুটা কেটে এই যে আলুটা ভাজা শুরু করব, কেননা ছেলেটা এই যে খাবে। তো এখন এই যে চলে এলাম রান্নাঘরে, তো দেখছি ছেলেটাও চলে এসেছে। তো ছেলেটা বললো আমি আলুটা ভেজে দিচ্ছি, তুমি ওপাশের কাজ করো। তো ছেলেটা এই যে আলু ভাজছে, তো আমি এই যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম, বলি ভালো করে চটকিয়ে নিই জামা কাপড়গুলো। তো এই যে জামা কাপড়গুলো চটকানো হয়ে গেছে, আর এই যে মুড়ি খাবো। তো তোমরা তো সবাই জানো যে আমরা সকালবেলা করে মুড়িটাই বেশি খাই। তো এই যে আলু ভাজা দিয়ে মুড়ি খাবো ছেলে আর আমি। তো খেয়ে দিয়ে যে জামা কাপড়গুলো কাচতে যাব, তো তার আগে যে ভাতটা বসিয়ে দিচ্ছি, কেন আজকের একটু তাড়া আছে, তো আমি আবার একটু ব্যাংকে যাব। তো সেই কারণে ভাবছি আগে ভাতটা বসিয়ে দিই। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি এই যে জামা কাপড়গুলো কাচতে চলে গিয়েছিলাম। তো এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, তো ভাতটাও আমার ওদিকে হয়ে গেছে। তো এখনও তরকারি পাতি কিছু বসাইনি। তো ওই পাশে ড্রামটা কলে বসিয়েছিলাম, তো এখনও জল আছে। তো এখন বাজে প্রায় 10:30। তো ওই যে ড্রামটা ভর্তি হয়ে গেছে, তো বন্ধ করে চলে এলাম। এসে যে তরকারিটা বসিয়েছিলাম, তো তরকারিটা এই যে ফুটছে। তো এবারে লাবিয়ে নিয়ে গুছিয়ে আমি এবারে একটু ব্যাংকের দিকে যাব।
তো বন্ধুরা, এখন তো বাজে সন্ধ্যে 7টা। তো বিকালের ব্লগটা তোলা হয়নি, কেননা আমি ব্যাংকে গিয়েছিলাম। তো এখন সন্ধে হয়ে গেছে, তো এতটাই ঠান্ডা, সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো সেই কারণে ভাবলাম একটু রচা করে খাই। তো মা ছেলে এই যে একটু রচা বানিয়ে নিয়ে খেতে বসে গেছি। তো এই যে চায়ের সঙ্গে আছে একটু খুদ ভাজা। তো এই ঠান্ডার সময় হালকা হালকা খুদ ভাজার সাথে আর এই যে চাটা বেশ ভালোই লাগে। তো ভাবলাম সন্ধ্যাবেলা বসে আছি, সেই টিফিন করতে হবে, তো টিফিনের বদলে একটু চায়ের সাথে খুদ ভাজা খেয়ে নিই। তো এই জন্য এই যে মা ছেলে বসে গেলাম খুদ ভাজা নিয়ে। তো আমার ছেলেটা দেখো গায়ে গেঞ্জিও দেয়নি আর গরম জামাও পরেনি, বেডশিট জড়িয়ে নিয়ে বসে আছে। তো বাচ্চাটা এতটাই দুষ্টু, তো যত শীত পড়ুক না কেন খালি গায়ে লেপের ভিতরে ঘুমাবে, কিন্তু গায়ে কোনো জামাও দেবে না আর কোনো গরম গেঞ্জিও গায়ে দেয় না। তো ছোটো থেকেই ওটা ওর অভ্যাস হয়ে গেছে, আমি বললেও হয় না। তো ভাবলাম অনেকেই অনেক রকমের অভ্যাস থাকে, তো এটাও হয়তো ওর একরকম অভ্যাস, খালি গায়ে চাদর গায়ে দিয়ে থাকা, খালি গায়ে লেপের ভিতরে ঘুমানো। তো ওর ওটা ভালো লাগে। অনেকে জামা গায়ে দিয়ে শুলে ওর দম বন্ধ হয়ে আসে, তো এই কারণে ও জামা গায়ে দেয় না। দেখছো চা খাওয়া হয়ে গেছে, তবু খাটের মধ্যে বেডশিট জড়িয়ে নিয়ে বসে আছে, কিন্তু জামা গায়ে দিচ্ছে না, সোয়েটারও গায়ে দেয়নি, জামাও গায়ে দেয়নি। তো এখন এই যে ছেলেটা টিভি চালিয়ে বসছে, আর আমি এই যে পাশের বাড়ি যাব, একটু বড়ির পাটা নিয়ে গিয়েছিল, তো পাটাটা নিয়ে চলে আসি, না হলে পাটাটা আবার ভেঙে ফেলবে। তো এই যে ছেলেটা আছে আর আমি একটু যাচ্ছি পাশের বাড়িতে। তো এখন তো দেখতে দেখতে 8টা বেজে গেল। তো ভাবছি কালকে দুটো বড়ি দেবো। তো ঠান্ডাটা বেশ ভালো পড়েছে, তো দেখি এখন কি হয়, কেননা বেশি ঠান্ডাতে তো আমার যেন মাথা টাথা অতিরিক্ত ভার হয়ে আছে, যেন কিছু কাজ করতে আমার ভালোই লাগে না। তো ঘুম থেকে উঠতেই তো ইচ্ছা হয় না, কাজ করব কি করে, আর বড়ি দেওয়া মানে একটা এক্সট্রা ঝামেলা। তো চলো বন্ধুরা, আমি যাই একটু নিয়ে আসি পাটাটা, কেননা লোকের বাড়ি থাকা মানে যত্নে থাকবে না। তো এত বড় ছেলে তো, আমার ছেলের দুষ্টুমি ভাবটা দেখো কেমন, প্রচণ্ড দুষ্টু, দেখতেই বড় কিন্তু দুষ্টুমি বুদ্ধি কমেনি এখনও। তো এই যে আমি পাটাটা নিয়ে চলে এলাম পাশের বাড়ি থেকে। তো এই দেখো এসে দেখছি রিমোটটা গালে দিয়ে বসে আছে। তো এগুলো ভালো লাগে বলো বন্ধুরা? এই করে দুটো রিমোট না খারাপ করে দিয়েছে জানো তো। তো আমি বকাঝকা করলেও হয় না। তো দেখো টিভি চালাবে, রিমোটটা সঙ্গে রেখে দেবে, দিয়ে গালে দেবে, ওর বাটনগুলো ধরে টান মারবে। তো এরকম করলে রিমোট কি কাজ করবে বলো বন্ধুরা? বললেও শোনে না, এতটাই দুরন্ত। তো আমি এই যে পাটাটা নিয়ে এসে পাটাটা একটু ভালো করে দেখে নিচ্ছি, কেননা যেহেতু পাশের বাড়িতে ছিল 4-5 দিন, তো ওরা বড়ি দেবে বলে নিয়ে গিয়েছিল।
তো নিজের জিনিস নিজে যতটা যত্ন করে রাখতে পারবো, অন্যরা কি ততটা যত্ন করতে পারবে বলো বন্ধুরা? তো সেই কারণে আমি পাটাটা নিয়ে চলে এলাম। তো দিনের বেলা তো কাজ ফাজে থাকি, অত মনে থাকে না। তো হঠাৎ বসে বসে মনে হতে ভাবলাম যে না, পাটাটা চেয়ে নিয়ে চলে আসি। কেন আমার জিনিস আমি যতটা ভালো যত্ন করতে পারবো, অন্যরা কিন্তু ততটা যত্ন করে কিন্তু রাখবে না। তো দেখো চাদর টাদর সব গায়ে দিয়েছে, সব নিচে ফেলে অস্থির কাণ্ড। তোমাদের সবসময় আমি বলি না, আমার ছেলে বড় হলে কী হবে, প্রচণ্ড দুষ্টু, এতটাই দুষ্টু, মানে আমার মাথা সারাদিন পাগল করে দেয়। এখন তো পরীক্ষা হয়ে গেছে, তো সারাদিন বাড়িতে আছে, মানে ওর পিছনে বকতে বকতে আমার টাইম চলে যায়। আমি কাজ কি করব বলো? ছোটো বাচ্চা নিয়ে যতটা না মানে বদমাশি করে, তো এ বড় হয়ে এ তার তিন ডবল বদমাশি করে। বকলে কাঁদবে না, খালি হাসবে, আর আমার সাথে আবার উল্টে ইয়ার্কি করবে। ওর বাপি থাকলে তার সঙ্গে ইয়ার্কি করতো, তো ওর বাপি তো এখন কাজে চলে গেছে, তো তার লোক পাচ্ছে না, তো এই আমার সাথেই সবসময় দেখো কেমন ইয়ার্কি করছে আমার সাথে। কিছু বললেই চাদর ধরে টানবে, কাপড় ধরে টানবে, তো সব সময় আমার সঙ্গে 420 করে। তো আমার ছেলে কিন্তু বাইরে খুব একটা কারোর সাথে ইয়ার্কি করে না, ওর বাবা থাকলে ওর বাবার সাথেই করে, আর নয়তো আমার সাথেই করে। তো ও বাবাকে বেশি বাপি বলে, তো সেই কারণে তোমাদেরকে আমি বাপিটাই বললাম, তো বাবা বলে না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো অনেকটা রাত হয়ে গেছে, তো এখন বাজে প্রায় 9টার মতো। তো ঠান্ডার সময় তো বেশি রাতও করব না, আর ছেলেটার পড়াশোনাও যেহেতু নেই এখন, তো ভাবছি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেব। তো বন্ধুরা, আমি যে এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি না দেখো, না যদি আমার পাশে থাকো, আমার ভালো লাগে বলো? তো তোমরা অন্তত আমাকে একটু সাপোর্ট করো। তো তোমরা যত সাপোর্ট করবে আমার তত উদ্যোগ বাড়বে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো তোমরা যদি আমার ভিডিওটা না দেখো, তো বন্ধুরা আমি মনের জোরটা পাবো কিভাবে বলো? তো বন্ধুরা, আমি বারবার রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, তো আমার ভিডিওটা তোমরা দেখো, অন্তত আমাকে এগিয়ে যাওয়ার একটু সুযোগ করে দাও। তো এখনের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।